আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি মূলত সম্পূর্ণ পাবনা শহরের মধ্যে কি কি স্থাপনা রয়েছে এবং দর্শনীয় স্থান রয়েছে এবং পাবনার আইকনিক জিনিস কি সেগুলো নিয়েই। তো প্রথমেই এই তো তাড়াশ ভবন, যেটিকে কিনা তাড়াশ রাজবাড়ি বলা হয়ে থাকে, যা পাবনা শহরের একদম জিরো পয়েন্টে অবস্থিত, যা নির্মাণকাল আঠারোশো শতকের কোনো এক সময় বলে ধারণা করা হয়। ব্রিটিশ শাসনামলে তাড়াশ রাজবাড়ি নির্মাণ করেন তাড়াশের তৎকালীন জমিদার রায়বাহাদুর বনমালী রায়। স্থাপত্যের দিক দিয়ে এটি ইউরোপীয় রেনেসাঁ রীতির সঙ্গে মিল পাওয়া যায়। এটি উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করে। তাড়াশ ভবন সংরক্ষিত হওয়ার পূর্বে ভবনটি পাবনা মেডিকেল কলেজ হিসেবে ব্যবহৃত হয়েছিল। রায়বাহাদুর জমিদারের বংশধরগণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো বিয়াল্লিশ সালে তাদের এই ভবনটি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করেছিল। অবকাঠামো, দেওয়ালের বিভিন্ন নকশা করা এই ভবনের সামনে রয়েছে একটি বড় প্রবেশপথ। প্রবেশপথের দুপাশে রয়েছে দুটি করে বড় স্তম্ভ ও এর মাঝখানে রয়েছে প্রবেশপথ। বর্তমানে যদিও এর নকশা অনেকটাই বিলীন হয়ে গেছে। মূল ভবনটির দৈর্ঘ্যে তিরিশ দশমিক চল্লিশ মিটার অর্থাৎ একশো ফুট এবং প্রস্থ আঠারো দশমিক আঠাশ মিটার অর্থাৎ ষাট ফুট। তো এই তো এটি তাড়াশ জমিদার বাড়ির পেছনের অংশ। পাবনার জমিদারদের মধ্যে সবচেয়ে নামকরা এবং পুরাতন বলা হয়ে থাকে এই তাড়াশের জমিদার। সে সময়ের ভূস্বামী পরিবারগণই জমিদার বংশীয় বলে অভিহিত। বগুড়ার কোদলা গ্রামে এক গড় কায়স্থ জমিদার ছিলেন। এই জমিদারই তাড়াশের রায়বংশের পূর্বপুরুষ বাসুদেব। তাড়াশের এই পরিবার ছিল পাবনা জেলার সবচেয়ে বড় জমিদার। বাসুদেব নবাব মুর্শিদ কুলি খানের রাজস্ব বিভাগে চাকরি করে প্রতিষ্ঠা করেন এই রাজবাড়ি। নবাব মুর্শিদ কুলি খান বাসুদেবকে ভূষিত করেন রায়চৌধুরী খেতাবে। তার এস্টেটে ছিল প্রায় দুইশো মৌজা নিয়ে। এই রায়বংশের বনমালী রায় ও বনওয়ালিলাল রায়ের নির্মাণ ঐতিহ্যবাহী বনমালী ইনস্টিটিউটও। পাবনা অঞ্চলের সর্ববৃহৎ এই জমিদার কর্তৃক নির্মিত এই অমর কীর্তি পাবনা শহরের তাড়াশ বিল্ডিং আজও তাদের স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে। চারটি করিন্থিয়ান স্তম্ভের ওপর আকর্ষণীয় দ্বিতল গাড়ি বারান্দা সহজেই পথিকের দৃষ্টি আকর্ষণ করে। তাড়াশ জমিদার ভবনের দুই পাশে দুটি বর্ধিত অঙ্গ সংযুক্ত রয়েছে এবং সর্বত্র অর্ধবৃত্তাকৃতির খিলান সুষমভাবে সন্নিবেশ করা হয়েছে। তাড়াশ এই জমিদার বাড়ি দেখার পরে চললাম পাবনার দক্ষিণ রাঘবপুরে অবস্থিত জোড় বাংলা মন্দির, যেটিকে কিনা গোপীনাথ মন্দিরও বলা হয়ে থাকে। এই মন্দিরের সম্মুখভাগের খিলানগুলির ওপরে টেরাকোটা ফলকগুলি রাম ও রাবণের সৈন্যবাহিনীর মধ্যাকার যুদ্ধকে প্রদর্শিত করে, যা এখন ক্ষতিগ্রস্ত এবং নষ্ট হয়ে গিয়েছে। তৎকালীন সময়ে সম্মুখভাগের অলঙ্করণগুলি জনপ্রিয় ধর্মীয় গ্রন্থ এর চাক্ষুষ চিত্র হিসেবে কাজ করেছিল। বর্তমানে মন্দিরটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর দ্বারা বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে সংরক্ষিত রয়েছে। গোপীনাথ মন্দিরের অভ্যন্তর ও বহির্ভাগ অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই কক্ষে মন্দিরটি তার ঢালু ছাদ প্রাথমিক চালা শৈলীর উপাদানগুলিকে অন্তর্ভুক্ত করে, যা এই সময়ের মধ্যে নির্মিত বাংলার হিন্দু মন্দিরগুলিতে সাধারণ ছিল। এই গোপীনাথ জোড়বাংলা মন্দির হল সরল জোড় বাংলা মন্দির, যেখানে দুটি দোচালা কাঠামো একত্রে মিলিত হয়েছে। জোড়বাংলার পাশেই রাঘবপুরেই রয়েছে শীতলাই হাউস, অর্থাৎ শীতলাই জমিদার বাড়ি, যা উনিশশো সালে নির্মাণ করা হয়। শীতলাই অঞ্চলের জমিদার যোগেন্দ্রনাথ মৈত্র শীতলা এর নাম অনুযায়ী এটি প্রতিষ্ঠা করা হয়। এবার আসি বাংলাদেশের একমাত্র মানসিক হাসপাতাল এই পাবনাতে। পাবনা বিখ্যাত যদি এক কথায় বলা হয়ে থাকে, তার একটি কারণ এই মানসিক হাসপাতাল, যা এই পাবনার একটি ঐতিহাসিক ল্যান্ডমার্ক বলা যায়, আবার আইকনিক স্তম্ভ বলা যায়। তো এটি অবস্থিত পাবনা শহর থেকে তিন কিলোমিটার দূরে হেমায়েতপুর ইউনিয়নে, যা উনিশশো সাতান্ন সালে স্থাপন করা হয়েছিল। তো পাবনার এই ল্যান্ডমার্ক জায়গাটির পাশে অবস্থিত এই অনুকূল আশ্রম, যেটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি ভালো দর্শনীয় স্থান। এটি হচ্ছে পাবনা শহরের একমাত্র নদী, নাম ইছামতি, যা বর্তমানে মৃতপ্রায় বলা যায়। রামগোপাল চাকি বাড়ি আঠারোশো পঞ্চাশ সালে এটি নির্মাণ করা হয়েছিল, যেটি বর্তমানে পরিত্যক্ত। এরপরে মহানায়িকা সুচিত্রা সেনের বাসভবন রয়েছে। এছাড়াও কাচারি বাড়ি মসজিদ রয়েছে। এটি এই মসজিদটিও একটি পুরাতন মসজিদ, যা পাবনা শহরের একদম জিরো পয়েন্টে অবস্থিত। আঠারোশো উননব্বই সালে কাচারিপাড়া এই এলাকায় অবস্থিত মসজিদটি নির্মাণ করা হয়, যা পাবনা শহরের অধিক ব্যস্ততম এলাকা। মসজিদটি একসময় তিন কাতার বিশিষ্ট ছিল, যা বর্তমানে বৃহৎ করা হয়েছে এবং বৃহদায়নের পর মসজিদটির নান্দনিক গম্বুজ ও সুরম্য মিনার দারুণ আভিজাত্যের প্রকাশ ঘটায়। মসজিদটি নির্মাণে ঔপনিবেশিক ধারার ইন্দো ইসলামিক রেনেসাঁ স্থাপন শৈলী অনুসরণ করা হয়েছে। পাবনা পর্বের এই ভিডিওটির একদম শেষ মুহূর্তে আমরা চেষ্টা করেছি পাবনার শহরের সকল ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখানোর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এর মধ্যে কোন কোন জায়গায় গেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।